হাড্ডি ছাড়া কিচ্ছু নাই, কবুতর খাইতে হলে হাড্ডি মাছ।
আজকে মূলত খাওয়ার উদ্দেশ্য ছিল মাছ, বাট সুরমা মাছ না পাওয়ার কারণে আমরা চলে যাই হোটেল তৃপ্তিতে, যেটা 14 গ্রাম কুমিল্লাতে অবস্থিত। এবং ওখানকার পরিবেশের সাথে সাথে এই মানুষগুলোকে দেখেন, এদেরকে নিয়ে আমাদের আজকের যাত্রা। তো ওখানে ঢোকার সাথে সাথে একটা রাজকীয় ভাব আমার চোখে পড়ে, সোফা তোফার ব্যবস্থা আছে। আর এখানে এন্ট্রেন্সটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে তাদের খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার মধ্যে আমরা অর্ডার দিলাম আজকে কবুতর, যেটা পার পারসন পার প্লেট ছিল 300 টাকা। আর এটা হচ্ছে তাদের স্পেশাল একটা চাটনি বা আচার, যেটাই বলেন না কেন। বাট এই 300 টাকার প্লেটের মধ্যে আমার তেমন একটা মন ভরে নাই, কারণ আমার উদ্দেশ্য ছিল একটা অন্যরকম কিছু ফ্লেভারের খাওয়া। বাট হ্যাঁ, অবশ্যই হচ্ছে আমাদের কবুতরের মধ্যে মাংস কম থাকে, বাট এটার মাংস না বললে চলে। বাট না থাকলেও একটা টেস্ট থাকা দরকার ছিল, যেটা আমি এখান থেকে আহামরি পাই নাই। তৃপ্তি হোটেলের অনেক সুনাম শুনলেও কবুতরের ক্ষেত্রে আজকের জন্য আমার তৃপ্তিটা মিটে নাই।